এ মোহ কদিন থাকে, এ মায়া মিলায়, কিছুতে পারে না আর বাঁধিয়া রাখিতে। কোমল বাহুর ডোর ছিন্ন হয়ে যায়, মদিরা উথলে নাকো মদি রাখিতে। কেহ কারে নাহি চিনে আধার নেশায়, ফুল ফোটা সাঙ্গ হলে গাহে না পাখিতে। কোথা সে হাসি প্রান্ত চুম্বন তৃষিত রাঙা পুষ্পটুকু যেন প্রস্ফুট অধর, কোথা কুসুমিত তনু পূর্ণ বিকশিত, কম্পিত পুলক ভরে যৌবন কাতর। তখন কি মনে পড়ে সেই ব্যাকুলতা, সেই চিরপিপাসিত যৌবনের কথা, সেই প্রাণ পরিপূর্ণ মরণ অনল মনে পড়ে, হাসি আসে, চোখে আসে জল।